তো যাই হোক, আমরা মক্কার তো নাইছি, আমাকে একজন রে পাগলে পাইছে, নাউজুবিল্লাহ খান, আবার আরেকজন কাই জিনে পাইছে, মানে যে যারা পারছে ইহুদি পণ্ডিতকে বুঝাইছে, কিন্তু পাগলে পাইলে হইবে কি? হ্যাঁ তুমি বসো না, মনে করো আমি বসতে নিষেধ করছি। এই ওঠো বাবা, ওই পাশে বল, ওই পাশে বসো, হ্যাঁ রাগ হইও না বাবা, কেননা আমার কলজা ফাটতে আমি বুঝি। মানে থাকলে একটা দেখবেন গাড়ি স্টারিং এ বইলে ড্রাইভার একটু মোড়াইতেই চায়, মানে বললে একটু মোড়াইতেই চায়, এদিকে সরাই থইছে। যাই হোক, এটা আপনারা রাগ হইয়েন না। আল্লাহ তো যাই বিভিন্ন ভাবে বললো, কয় শোনেন, মদিনার বুজুর্গ কয়, মানে ইহুদির কয় পাগল ঠিক আছে, কিন্তু জাতে মানে তো ঠিক, পাগল জন্মের, কিন্তু কথা কইলে প্রশ্ন কইলে এই যে কেমনে উত্তর দেয় আমরা হেই তো দিশে না। আর তো জোরে কন, পাগল এটা ঠিক, কিন্তু কইলে তুইলে তো আটকা যায় না। এই এবারে কেমনে? পীর সাহেব চরমোনাই তত শিক্ষিত টিক্ষিত না, বাংলাদেশে কয় যে পীর সাহেব চরমোনাই বড় আলেম না, এই বড় আলেম না, এটা আমরা দেখছি আপনারা যখন, কিন্তু বিভিন্ন ভাবে সাংবাদিকরা যখন প্রশ্ন টশ্ন করে, এই কি এর বড় আলেম আর আলেমের আলেম, হ্যাঁ তো হ্যাঁ সামনে খুলে না, এ ঠিক কি না? এই আমাকে পীর সাহেব তো দেয় না, কি সুন্দর ছোট ছোট কথা কইবি। এই গতকালকেও চরমোনাই মাহফিল ছিল আমার বুখাইনগর বাজার, চেনেন না অনেকে চরমোনাই গেছেন ওই নদীর পাড়ে বুখাইনগর বাজারে। তো এই টাইমে পীর সাহেব হুজুর উঠছে, মোটামুটি আমার কালেকশন ছিল, পীর সাহেব হুজুর উঠছে মাশাআল্লাহ। তো হুজুর কথা কয় কেমন ছোট ছোট মাশাআল্লাহ, একটা ছোট কথার দাম কত বড়। এই চরমোনাই হুজুরের বড় আলেম টালেম না, হে আলেম গো ছাত্র। আমরা মানছি যে আমরা এমন পীর সাহেব পাইছি যে আলেম গো ছাত্র, কিন্তু ছাত্রে যে উত্তর টুত্তর দেয় ও তো নানা দাদা কুলায় না, ঠিক কিনা বলে? যাই হোক, এখন মদিনায় যাইয়ে বদনামও করে, যারা গেছে খুব করে করে দেয়, এ বদনামও কয়। আবার কয় শোনেন, পাগল জিনে পাইছে হ্যাঁ ঠিক, কিন্তু যা আটকাইতে চাই আটকাইতে তো পারি, এমন প্রশ্ন শিখেই দেবেন আমাকে, কারণ লেখকে দেবেন যে এই প্রশ্ন করলে এই তারে আটকানো যায়, তার ধর্মরে প্রশ্নবিদ্ধ করা যায়, তার নবুয়তকে থামানো যায়, এইরকম কিছু প্রশ্ন আপনাদের থেকে জানার জন্য আসছি, এগুলো তো আমাকে কই থুই দেন। তো যাই হোক, ওখান থেকে বিভিন্ন প্রশ্ন মৌলিক তিনটা দিয়ে দিয়েছে, এই যাইয়ে তারে কবা, যদি দেখো যে পারছে তাহলে বিরোধীদের করিয়ে লাভ নাই, তাইলে একেবারে স্যালেন্ডার হইয়ে তারে মানিয়ে নেবা, আর যদি না পারে তাই বলবো আসলেই পাগলে পাইছে, হে আসলে নবী টবি না। তো যাই হোক, যে প্রশ্ন শিখাইছে তার মধ্যে এটাও একটা। জিজ্ঞাসা যে রুহু কারে কয়, এ রুহুওয়ালা মানুষ, রুহু আছে না? আছে। এই মাঝখানে কয়জন লাগে রুহু নাই, এরা যে হোক না মাতে না এরা, এই মাতেন কথা তো আপনারা ভালো বোঝেন, সেতে না আরি কি রুহু আছে লাগে মাশাআল্লাহ।
তো যা জিজ্ঞেস করবা তার ভিতরে এটাও জিজ্ঞেস করবা যে এই মোহাম্মদ রুহু কারে কয়। তো যাই হোক, হয়তো শিক্ষা দীক্ষা তো একজনে খুব খুশি মনে মনে একটা আর একটা একটু কেন্দ্র ধাক্কা ধাক্কা দেখি এনে যাই আটকাই কেমন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভাব একটা। তো লইটাই মক্কায় আসছে, আইসে এক পর্যায়ে নবীর সামনেও গেছে। এই আল্লাহর বান্দা, তো বৈশা টৈশা কয় আমরা কিছু প্রশ্ন নিয়ে আসছি, আপনি উত্তর দিলে আমরা মানিয়ে নেব। আচ্ছা কি প্রশ্ন বলো? এক এক করতে করতে নবী উত্তর দেয়, আচ্ছা আপনি বলেন তো রুহু কারে কয়? নবী আলাইহিস সালাম তো কিতাবে আসছে ইতিপূর্বে এরাম প্রশ্ন কেউ করে নাই, আর আল্লাহ নবীর এর আগে জানায়ও নাই, আর নবী তো আল্লাহ না জানালে কিছু বলেও না। আমরা একদল আছি যে হুজুরের মসলা জিজ্ঞেসে, এই হুজুরে কইবে কোন সময়, হ্যাঁ আগে দেখবেন যে মুফতি পাশে অভাব নাই, হ্যাঁ হুজুরের আগে পত্র দিয়ে লাইছে, কথা কয় না। এটা নিয়ম না, নিয়ম হইলো যারে জিজ্ঞেসে বুঝছে অন্য কইবে, ঠান্ডা মাথায় বলবে। তো যাই হোক, নবী আলাইহিস সালামকে প্রশ্ন করছে রুহু কারে বলে। নবী আলাইহিস সালাম তো জানে না, জানায় নাই আল্লাহ, চুপ হয়ে গেছে। এখন একটা একটা টিটকিনি মেরে, দেখছো বুঝো কেন আমরা যে মদিনায় গেছি আমাদের মিশন সাকসেস, আমাদের মিশন সফল, আমরা এমন প্রশ্ন করছি মোহাম্মদ রে আব্দুল্লাহ বেটারে একবারে আটকাই ফেলাইছি। তো নবী আলাইহিস সালাম তো বসে রয়েছে, আল্লাহ কা জিবরিল কাজী আমার নবীর এই পাগলগুলো প্রশ্ন করছে, আমার নবীর কাছে যাও, যাইয়া বলো যে আপনার আল্লাহ বলছে রুহুর জবাব এইটা। সুবহানাল্লাহ। তো জিবরিল আমিন ওহী নিয়ে আসে, কুলির রূহু মিন আমরি রাব্বি
সুবহানাল্লাহ।
হাবিব আপনি কষ্ট পাইছেন কি শুনা, আপনি সহজ উত্তর দিয়ে দেন যে এই আর রূহু মিন আমরি রাব্বি, যে তোমরা রুহু সম্পর্কে জানতে চাও, এই রুহু কিচ্ছু না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, মাপাও যায় না। এই ইহুদির দলেরা, কুফারে কুরাইশরা, রুহু হইল আমার মাওলার একটা হুকুম।
সুবহানাল্লাহ।
এই মাওলায় কইছে চলো, চলতে আছে, কি ঠিক কি না? এই অনেক সময় দুর্বল শরীর লড়তে পারে না, কিন্তু রুহু আছে, যা শক্তিশালী একেবারে, শক্তির অভাব নাই, পাঁচজনে একজন আল্লাহকে পারে না, কিন্তু আল্লাহ কয় রুহু থামো, শক্তিওয়ালা মানুষ থামিয়ে যায় কিনা? এই জায়গায় পড়ে যায় কি ঠিক কিনা বলেন? এলাকায় কুলির রূহু মিন আমরি রব্বি, রুহু কার হুকুম? আরো জোরে বলেন কার হুকুম? এই রুহু সবার মধ্যে আছে না নাই? দেখাইতে পারবে? জোরে করেন। সবার সাথে রুহু আছে, কিন্তু দেখানো যায় না। ঠিক বাজারে দুনিয়া এরকম অনেক জিনিস যেটা বাস্তবে আছে কিন্তু দেখা যায় না, দেখানো যায় না। ঠিক হে কবরের যাত্রীরা, এই দিনই মজলিসে, নেকের মজলিসে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হয়।
এটা বাস্তব সত্য, কিন্তু দেখানো যায় না। এই জন্য আমার মাওলায় বলে, কোরআনুল কারীমেও আসছে এই সাকিনা শব্দ আছে। নবী আলাইহিস সালাম বলছে নাযালাত আলাইহিমুস সাকিনা, বলে আল্লাহু আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 26 নম্বর পারার মাঝ বরাবর এই সূরা ফাতিহার 10 নম্বর পৃষ্ঠায় এই শুরুর দিকে আল্লাহ পাক ওই জায়গায় সাকিনার কথা বলছে। এই লক্ষ্মীপুরের মানুষেরা, এই দুনিয়ার পাগলেরা, সাকিনা কি জানো? আমি সাকিনা মোমেনদের সিনার মধ্যে নিজে নাযিল করে সেট করে দিই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা ঈমানিহিম ওয়ালিল্লাহ ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما. ليدخل المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين খালিদিনা ফিহা ওয়া ইউকাফফিরা আনহুম সাইয়্যাতিহিম ওয়া কানা যালিকা ইনদাল্লাহ। যালিকা ইনদাল্লাহি ফাওজান আযীমা।